আমার প্রশ্ন হলো, যে কোনো সম্পর্ক, সেটা মেয়েদের মধ্যে হোক বা ছেলেদের মধ্যে, বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্কে বা স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়ের পর সম্পর্কটি এত জটিল হয়ে ওঠে কেন?
Girlfriend and a boyfriend and husband wife.
নমস্কার মৌনি। তাহলে তুমি মানবিক সম্পর্কের
The sour.
তিক্ততাগুলো এবার টের পাচ্ছ? অবশ্য সবাই জানে যে কোনো মধুর সম্পর্কের কথা, কিন্তু এর মধ্যে অনেক তিক্ততাও থাকে। দুর্ভাগ্যবশত এখন আমরা এটা শিখছি পাশ্চাত্যের কাছ থেকে। মানে এই রিলেশনশিপ কথাটা বললেই সাধারণভাবে মানুষ ভেবে নেয় যে শরীরের সম্পর্কের কথা, বা যেভাবেই হোক সেটা যেন পুরুষ আর নারীর মধ্যেই হতে হবে বা এরকমই কিছু, মানে মূলত শরীরের সম্পর্ক না, আসলে সম্পর্ক বহু রকমের হতে পারে।
But essentially,
যদি কোনো সম্পর্ক শুধু শারীরিক হয়, সাধারণত পারস্পরিক শরীরের প্রতি আকর্ষণ শেষ হয়ে যায় একটা সময়ের পরে। যেটাকে পরম প্রাপ্তি বলে মনে হয়, কিছুদিন পর সেই অনুভূতি আর থাকে না। এটা খুবই স্বাভাবিক যে এর মধ্যে থেকেই তুমি পরিণত হয়ে ওঠো। আর তখন আকর্ষণের মূল কারণ যা দুটো মানুষকে কাছে নিয়ে আসে, সেই কারণটাই মুছে যায় আর অজান্তেই তারা পরস্পরের প্রতি অপ্রীতিকর হয়ে ওঠে।
<laughs>
মূলত এই সম্পর্কগুলো বেঁচে থাকে আসলে অন্যের থেকে ছিনিয়ে নেয়া, মিষ্টি অনুভূতির ওপর নির্ভর করে আরেকজনের সুখের অনুভূতি ছিনিয়ে নিয়ে। তুমি যদি অন্যকে পিষে দিয়ে আনন্দ পেতে চাও, কিছুদিন পর দেখবে যে যখন আগের মতো সম্পর্কটা সেই মিষ্টি অনুভূতি তৈরি করছে না, তখনই তিক্ততার জন্ম হয়। এটা খুব গুরুত্বপূর্ণ। কম বয়সে নির্দিষ্ট কিছু ঘটতেই পারে, কিন্তু যখন আমাদের বয়স বাড়তে থাকে, বয়স বাড়তে থাকে বলতে গতকাল থেকে আজ একদিন বয়স বাড়লো। আমি বলছি না যে তুমি বয়স্ক হয়ে গেছো মৌনি, একটা দিন পেরিয়ে গেল মানে তুমি আরো বয়স্ক হয়ে পড়লে।
so today you must be thinking in
যদি তুমি আজ ভালো করে ভেবে দেখো, যত রকমের সম্পর্ক তোমার জীবনে রয়েছে, মানে শুধু জৈবিক সম্পর্কের কথা বলছি না, যত রকমের সম্পর্ক তোমার জীবনে রয়েছে, সব সম্পর্কেই নিজের আনন্দকে ভাগ করে নাও, আনন্দকে ছিনিয়ে নিও না।
if relation,
কিন্তু তার জন্য তোমাকে নিজেকে আনন্দে পরিপূর্ণ হতে হবে। নিজের প্রতি মনোযোগী হলে দেখবে যে তোমার ভেতরেই রয়েছে সেই উপচে পড়া আনন্দ, এবং সেক্ষেত্রে তোমার সব সম্পর্কে যদি নিজের আনন্দের ভাগ দিতে পারো, তাহলে আর সম্পর্ক নিয়ে মানুষ যেসব সাধারণ সমস্যার মধ্যে পড়ে তার মধ্যে পড়তে হবে না।
then you don't have to
কোনো সম্পর্ককে ধরে রাখতে হলে
means
যেমন রোজকার জীবনে আমাদের যেসব সম্পর্ক তৈরি হয় সেগুলো এক জায়গায় থেমে থাকে না। মানুষ মিশতে শুরু করলে জীবনের অনেক কিছুই ভাগ করে নিতে হয়, আর সেই জন্যই অনেকের সঙ্গে ঝামেলা সৃষ্টি হয় একেবারে ছোট ছোট কারণ নিয়ে। আর এই জন্য এইসব মানুষের মধ্যে আরও ইন্টারাকশন হতেই থাকে, বা বলতে পারো অল্টারকেশন হতে থাকে, এগুলো হতেই থাকে।
Call them
রোজ রোজ এই ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সবাই ভাবে এটা করতে পারবে, কিন্তু কিছুদিন বাদে এটা বোঝা যায় যে এটা সম্ভব না। তাই সবথেকে ভালো উপায় হলো নিজেকে এমনভাবে প্রস্তুত করা যাতে নিজে একজন অত্যন্ত সুখময় মানুষ হয়ে ওঠা যায়। এটা হলে সম্পর্কগুলো তৈরি হবে, কিন্তু সেগুলো কখনোই চাহিদাভিত্তিক হবে না। যখন সম্পর্কগুলো চাহিদাভিত্তিক হয় তখন নিজের চাহিদা মতো কিছু না পেলেই একটা অস্বস্তি শুরু হয়, তখন আরো অভিযোগ তৈরি হয়, আর নিজের মনে একটা তিক্ততা তৈরি হতে থাকে। মনে হয় তোমার প্রাপ্য জিনিসটা পাচ্ছ না। যদি নিজের ভিতরে চাহিদাগুলো বাদ দিতে পারো, তুমি নিজেই যদি আনন্দের উৎস হয়ে উঠতে পারো, যদি শুধু এটাই ঘটে, তাহলে দেখবে সব রকমের মানুষের সাথে সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে, তারা যেমনই হোক না কেন, তারা তোমার মতো না হলেও চলবে।
that.
সব রকমের মানুষের সাথেই আপনার দারুণ সম্পর্ক হতে পারে। আপনার জীবনের সম্পর্কগুলো যেন সব থেকে সুন্দর হয়।
দুর্গাবতী দেবী, জন্ম 1907 সালের 7ই অক্টোবর। এই নারী দুর্গাবতী দেবী ছিলেন একজন বিপ্লবী, আর সেকালের বিপ্লবীদের জন্য তিনি হয়ে উঠেছিলেন অন্যতম একজন সূক্ষ্ম পরিকল্পনাকারী। নানা বিপ্লবী দলের অনেক সদস্যদের কাছে তিনি হয়ে উঠেছিলেন দুর্গাবাই। এমনই একটি বিপ্লবী দলের সদস্য ছিলেন তার স্বামী, যিনি তাকে বোমা তৈরি করা শিখিয়েছিলেন আর শিখিয়েছিলেন অস্ত্রশস্ত্র ও আগ্নেয়াস্ত্র কী করে ব্যবহার করতে হয়। এক অগ্নিময়ী নারী 1926 সালে বিপ্লবীদের এক সম্মেলন চলাকালীন ভগৎ সিং যখন ব্রিটিশ শাসনকে মাটিতে মিশিয়ে দেওয়ার শপথ করেছিলেন, তিনিই সেই নারী যিনি ভগৎ সিংয়ের কপালে তিলক পরিয়ে দিয়েছিলেন। 1928 সালের ডিসেম্বরে ভগৎ সিং আর রাজগুরু যখন ব্রিটিশ পুলিশ অফিসার জন স্যান্ডার্সকে গোপনে হত্যা করেন, সুখদেব তখন দুর্গাবতী দেবীকে অনুরোধ করেন ভগৎ সিং আর রাজগুরুকে ঘটনাস্থল থেকে পালাতে সাহায্য করার জন্য। লোকে বলে সেদিন লাহোর রেল স্টেশনে 300-রও বেশি পুলিশ ভগৎ সিং আর রাজগুরুর খোঁজ করছিলেন, কিন্তু দুর্গাবতী দেবী তার কোলের ছেলেকে নিয়ে স্টেশনে যান। গিয়ে ভগৎ সিংকে তার স্বামী সাজিয়ে তারা দম্পতির মতো হেঁটে চলে যায়। রাজগুরুকে সাজিয়েছিলেন তাদের বাড়ির চাকর। তারা কলকাতা ট্রেনে উঠে পুলিশের জাল থেকে পালান।
পরে ভগৎ সিং যখন ধরা পড়েন, ভগৎ সিং ও আরও যারা ধরা পড়েছিলেন তাদের ছাড়াতে তিনি নিজের গয়না নিলামে বিক্রি করে দেন। 1930 সালের ডিসেম্বরে ভগৎ সিং, সুখদেব আর রাজগুরুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাদেরকে ছাড়ানোর শেষ চেষ্টা হিসাবে দুর্গাবতী দেবী একজন পুলিশ অফিসারকে গুলি করে ফেলেন। 1932 সালে ধরা পড়েন তিনি, তার 3 বছরের জেল হয়। 1999 সালে এই বীরাঙ্গনা আমাদের ছেড়ে চলে যান। অনেকেই চেনে না তাকে। স্বাধীনতা সংগ্রামে তার অবদানের কোনো স্বীকৃতিও নেই। অসমান্তরাল সাহস ও পারদর্শিতার বীর দুর্গাবতী দেবী, এখন সময় তার স্মৃতিকে আমরা ফিরিয়ে আনি। এখন সময় আজকের ভারতীয় যুব সমাজের স্মৃতির মন্দিরে তিনি যেন বিরাজ করতে থাকেন।
করোনা ভাইরাসকে অফিসিয়ালি প্যান্ডেমিক ঘোষণা করা হয়েছে। গোটা বিশ্ব যখন দৌড়াচ্ছে ভাইরাসটাকে নিয়ন্ত্রণে আনতে, আপনি কিছু সহজ উপায় মেনে চলতে পারেন আপনার এবং আপনার পরিবারের ইনফেকশন হওয়ার সম্ভাবনাকে কম করতে। দেখা যাচ্ছে একটা সাধারণ ভারতীয় রীতি এই ইনফেকশনকে প্রতিরোধ করতে অত্যন্ত কার্যকর। কিছুদিন আগে ইংল্যান্ডের প্রখ্যাত নিউ ইংল্যান্ড জার্নালে একটি গবেষণাপত্র পাবলিশ করা হয়েছে, যেখানে দেখা হয়েছে মানুষের শরীরের বাইরে বিভিন্ন জিনিসের ওপর ভাইরাসটা কতক্ষণ বেঁচে থাকতে পারে, আমাদের বাড়িতে, অফিসে এবং অন্যান্য জায়গায়। দেখা গেছে ভাইরাসটা স্টেনলেস স্টিল আর প্লাস্টিকের ওপর 3 দিন অবধি বেঁচে থাকতে পারে, কাগজের কার্ডবোর্ডের ওপর একদিন। কিন্তু যেটা অত্যন্ত বিস্ময়কর তা হলো ভাইরাসটি তামার পাত্রের ওপর 4 ঘন্টাও বেঁচে থাকতে পারে না। এটা প্রথম সমীক্ষা নয় যেখানে দেখা গেছে যে ভাইরাস আর ব্যাকটেরিয়াদের ধ্বংস করতে তামা অত্যন্ত কার্যকরী। আমেরিকার হাসপাতালগুলোতে একটা ক্লিনিক্যাল ট্রায়াল করে দেখা গেছে যে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে তামার জিনিসপত্র ব্যবহার করলে 97% ব্যাকটেরিয়া মরে যায় আর রোগীর ইনফেকশন হওয়ার সম্ভাবনা 40% কমে যায়। তামার জিনিসপত্র চিরকালই ভারতীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আমরা তামার পাত্র থেকে জল খাই, তামা আর পিতলের থালা থেকে খাবার খাই। তামার এই বিশুদ্ধিকরণের গুণ ছাড়াও তামার পাত্র ব্যবহার করা আরও অনেকভাবে সহায়ক।
কিভাবে আপনার বাড়িতে জলকে রাখবেন সেটা নিয়ে একটা গোটা বিজ্ঞান রয়েছে। কিভাবে রাখবেন, কোন ধরনের পাত্রে, আপনার আচরণ কীরকম হওয়া উচিত সেটার প্রতি। এই পূর্বে কেউই জল পান করেন না এখানে এই সংস্কৃতিতে প্রথমে প্রণাম না করে, কারণ জলটি কীরকম আচরণ করবে নির্ভর করে আপনার আচরণের ওপর। যে পরিমাণ স্মৃতি এবং বুদ্ধিমত্তা এই জল বহন করে। প্রত্যেকটি অণুতে, প্রত্যেকটি জলাশয়তে সেগুলো আলাদা হয় এবং আপনার ভেতরে গিয়ে জলটি কীরকম আচরণ করবে সেটাও সম্পূর্ণ আলাদা হয়। সবকিছুই হয়তো H2O, কিন্তু ব্যবহার একরকম করে না। তো জলকে কেমনভাবে রাখবেন? বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে যাদের বলা হয় ভূতশুদ্ধি পদ্ধতি। বিজ্ঞানটি এতই বিশাল যে মানুষের পক্ষে শেখা আর আয়ত্ত করা কঠিন। সহজভাবে বললে, আপনি যদি সারা রাত বা মোটামুটি 6 ঘন্টা জলটিকে এক তামার পাত্রে রাখেন আর তারপর পান করেন, দেখবেন জলটি পান করার অনুভব সম্পূর্ণ ভিন্ন। আর নানা ধরনের ছোটখাটো সমস্যা যেগুলো থেকে মানুষ ভুগছেন সেগুলোকে সারিয়ে তোলা যায় কেবলমাত্র জলটিকে এক উপযুক্ত স্থানে রেখে। উপযুক্ত জায়গা বলতে এটাও বোঝায় যে পর্যাপ্ত আলো বাতাস যেন থাকে, আর সবার ওপরে আপনি কীরকম আচরণ করছেন, জলটির প্রতি আপনার আবেগ, আপনার চিন্তা। সচেতন হওয়া যে এই মুহূর্তে আমাকে যা কিছু গঠন করে তুলছে, জল হলো তার এক প্রধান উপাদান। এটা কোনো পণ্যদ্রব্য নয়, এটা জীবন তৈরি করার উপাদান। যদি এটাকে আপনি দেখতে পারেন সম্মানের সাথে, আর শব্দ পাচ্ছি না বলে সম্মান বলছি, বা ভালোবাসার চোখে, বা একটা আনন্দর অনুভূতি নিয়ে, তখন আপনার ভেতরে গিয়ে জলটি সম্পূর্ণ আলাদাভাবে আচরণ করবে। জলটিকে আর কেবল তার পান করার ধরনকে বদলে আমি বহু লোকেদের দেখেছি নিজেদের ক্রনিক সমস্যাগুলোকে সারিয়ে তুলতে।